Ciao ciao, buongiorno, come state tutti? <clears throat> আজকে আমি শিখব verbo leggere, যার বাংলা দ্বারায় পড়া, মানে পড়াশোনা করা। আর এটা এখন আমি passato আজকে শিখব verbo leggere থেকে passato prossimo, যার বাংলা দ্বারায় অতীত নিখুঁত। যেরকম আমি পড়েছি, মানে আমার পড়া শেষ, পড়েছি বা আমি পড়ছিলাম, এরকম কিছু। পড়েছি, তুমি পড়েছো, সে পড়েছে, আমরা পড়েছি, তোমরা পড়েছো, তারা পড়েছে। এখন আমি এটা ইতালিয়ানে কনভার্ট করব। যেমন Io ho letto, আমি পড়েছি। Tu hai letto, তুমি পড়েছো। Lui lei ha letto, সে পড়েছে। Noi abbiamo letto, আমরা পড়েছি। Voi avete letto, তোমরা পড়েছো। Loro hanno letto, তারা পড়েছে। Loro hanno letto, তারা পড়েছে। আসলে এটা হচ্ছে পড়াশোনার বিষয়। যেরকম আমি পড়েছি, তুমি পড়েছো, সে পড়েছে, এটা পড়া শেষ, এটা হচ্ছে অতীত, অতীত নিখুঁত। আগে বলছি passato prossimo হচ্ছে অতীত, এটা একটা অতীতকাল। তার এটা মানে পড়া শেষ বা কিছু করা শেষ, এটা বোঝায় যে passato prossimo, অতীত নিখুঁত। আমি সেটাই করলাম, যে নিজে একটু ট্রাই করলাম, নিজে একটু চর্চা করলাম, আমার চর্চা হইতেছে।